এই শৈতান মাজার মাজার পুজারি ভণ্ড উনি মিজানুর রহমান আজহারিকে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন পুরস্কার ঘোষণা করেছেন উনার কল্লাটাকে কেউ যদি এনে দিতে পারে উনাকে দেওয়া হবে আমার কথা হলো তুমি যে মিজানুর রহমান আজহারির জন্য এমন একটা বাজারে ঘোষণা করেছ তুমি কি জানো না মিজানুর রহমান আজহারি এই দেশে উড়ে আসে না এই বাংলার জমিনে মিজানুর রহমান আধারীর দেই পরিবার ভক্ত আছে তারা যদি তোমার উপরে থুতু নিক্ষেপ করে তাদের থুতুর নিচে পড়ে তুমি মারা যাবে কোনদিন আর জাগ্রত হতে পারবে না সাদিকুর রহমান হাসিমি এক ভন্ডবীর ওই আবু জাহেলের ঘোষণা দিল এই বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল এই বাংলাদেশের তরুণ প্রজন্মের মুফাসসির আমাদের মিজানুর রহমান আজহারির মাথা আলাদা করে তার কাছে নিয়ে আসতে পারবে দশ লক্ষ টাকার ঘোষণা দিয়েছে ঠিকা ও আর আবু জাহেলের ভেতরে কোনো ব্যবধান নাই কথা কয় না ঠিক কিনা আবু জাহেল ঘোষণা দিয়ে চামার রসুলের মাথা আনতে পারলে একশো উঠ উপহার দেওয়া হবে আর ওই ভণ্ড ঘোষণা দিয়েছে মিজানুর রহমান আজহারির মাথা আনতে পারলে দশ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া আমি মনে মনে চিন্তা করতেছি পাগল সব গাছে গাছে কথা কয় না ক্যা পাগল সব গাছে গাছে এখন কারণ পাগলদের নেতা তো বহু আগে পালাইছে ঠিক না আজকে যারা মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে লেগেছে আজকে যারা আমির হামদার বিরুদ্ধে লেগেছে আজকে যারা জামাত ইসলামের বিরুদ্ধে লেগেছে এরাই তারা ওই ষোলো বছর ব্যবসা নিয়েছিল যারা ওদের সঙ্গে ঐক্য করে তারা ইসলামকে নিবায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল ঠিক কিনা এরাই আল্লামা সাইদিকে জেলখানায় মিথ্যা মামলা দিয়ে বন্দি করেছিল এরাই তারা মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে ওই সরকারকে জালেমদেরকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্তমূলক কথা বলে পাঁচ বছর পর্যন্ত দেশে ঢুকতে দেয় নাই ওরা মনে করছে আমরা তাদেরকে চিনি না তোমাদেরকে আমরা ভালো করে চিনি তোমাদের মাথায় টুপি আছে গায়ে পাঞ্জাবি আছে মুখে দাঁড়িয়ে আছে রসুল্লার সন্ন্যাদ তোমাদের শরীরে থাকার কারণে এই দেশের মুসলমান তোমাদের গায়ে হাত তুলে নাই না হলে তালেমদের সাথে তোমাদের কেউ দেশ থেকে বিতাড়িত করতো ঠিক কেনা তোমাদেরকে সম্মান দিচ্ছে বলে এখন তোমরা বেশি বেড়ে যাচ্ছ তবে অপেক্ষা গরব অপেক্ষা গরব সময় একদিন আসবে তোমরা ইন্দুরের মতো গর্তের ভেতরে লুকিয়ে যাবে ঠিক না তোমাদের কেউ পাওয়া যাবে না তোমাদের কেউ পাওয়া যাবে না আমি সরকারকে বলতে চাই আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে বলি যেই প্রকাশ্যে ঘোষণা দেয় কারো মাথা কাটলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ওটা ভালো মানুষ না সন্ত্রাস সবাই বলেন ওটা ভালো মানুষ না সন্ত্রাস সন্ত্রাসকে গ্রেফতার করতে হবে ঠিক কেনা যদি গ্রেফতার যদি না করা হয় এই বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে একশ নিতে মোটে অতিবোধ করবে না ঠিক কেনা আমরা বলতে চাই মাননীয় উপদেষ্টা আপনাকে এই মুহূর্তে এই ভয়ানক এই কাজ থেকে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব এখন আপনার যদি নিয়ন্ত্রণ করতে না পারে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায় এর জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন ঠিক না কেউ যদি ঘোষণা দিয়ে বলে কারো মাথা আলাদা করার জন্য ওর চাইতে বড় সন্ত্রাস আর কেউ আছে আরো জোরে বলেন আছে আমাদের সাইদি কাউকে হত্যা করার জন্য বলেছিল আমির হামজা বলেছিল মিজানুর রহমান আজহারি বলেছিল ওদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করলো আর আরেকজন হত্যা করার জন্য ডাইরেক্ট ঘোষণা দিল ও কি করে এখন দেশে বসে থাকে দ্রুত তাকে গ্রেফতার করতে হবে ঠিক না ওই শৈতান যেটা দশ লক্ষ টাকা ঘোষণা দিছে তাড়াতাড়ি তাকে দুদক দিয়ে দেখানো দরকার পরে পরীক্ষা করা দরকার ও দশ লক্ষ টাকা পাইছে গোল ঠিক কিনা নিশ্চয়ই ওই দশ লাখ টাকা ওই দিক থেকে আসছে ঠিক কিনা নাইলে এত বড় সাহস হয় কেমনে উনি একজন পীর লাখ টাকা ঘোষণা দেয় মানুষের মাথা কেটে এনে দিলে তার মানে বোঝা যায় ওই দিক থেকে সাপ্লাই হয় ঠিক কেনা দুদককে বলবো তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করেন দেখেন টাকা এলো কোথ থেকে ঠিক না বাঁচতে যেন না